আজকে দূরের থেকে আমরা অন্তত দেখার চেষ্টা করলাম এটা আগে হচ্ছিল না এটা তার জন্য আমরা দায়ী সরকার দায়ী তোমাদেরকে আমরা এটা এই সুযোগ থেকে বঞ্চিত করেছে একদিন ধরে এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী এটা সরকারের দায়িত্ব ছিল এই কাজটা করার জন্য এটা অনেক দেরিতে করা হলো কিন্তু আজকে যে শুরু হলো এটা যেন আস্তে আস্তে বড় হয় বড় আকারে হয় সবাই জন্য। এটা কোনো অনুষ্ঠান করে করতে হয় না যে যার খুশি যখন খুশি যার সঙ্গে খুশি কথা বলবে চিঠিপত্র লিখবে ছবি পাঠাবে যা যা হয় ইন্টারনেটে যা যা হয় সবকিছু হবে দুনিয়ার সব খবর আসবে এই যে চাঁদ দেখি আকাশের চাঁদ দেখি আমরা সবাই চাঁদের আলো আমরা দেখি এবং চাঁদ সম্বন্ধে আমরা সবসময় বলি যে চাঁদের আলো যেটা দেখি এটা হলো সূর্যের প্রতিফলিত আলো এখান থেকে আসে চাঁদের মুশকিল হলো চাঁদের অপপৃষ্ঠায় আলো যায় না কোনো দিন অন্ধকার আমাদের অবস্থা তোমাদের অবস্থা হয়েছে ওই অন্ধকারের মধ্যে পড়ে গেছে ইন্টারনেটের অন্ধকার মধ্যে রয়ে সারা দুনিয়া তার জ্বলতেছে তোমাদের এখানে নাই এটা আর কোন ব্যাখ্যা নাই মাত্র যেটা আমার আমরা কাজটা ঠিক করতে পারি না এদিন এটা আমাদের তার জন্য আমরা দায়ী আজকে আমরা শুরু হলো এটার থেকে এখন কি কি সম্ভাবনা সেগুলো আমরা

কিন্তু আমরা এখনো পারি না এই শুধু প্রথম পদক্ষেপ হলো ক্ষুদ্র একটা পদক্ষেপ যেখানে এই অন্ধকার জন্য দুর্ভাগ্য তোমাদের দুর্ভাগ্য আমাদের দুর্ভাগ্য যেটা আমরা একদিন করতে পারি নাই এটা যেন একবার যে আলোর আসলো এটা যেন কোন বন্ধ না হয়ে ছড়াবে চারদিকে ছড়াবে এতে আলোর সুবিধাটা হলো এটা শুধু আলো না এটা হলো যে কোনো জায়গা যে কোনো মানুষের সঙ্গে তাৎক্ষণিক মনের কথা বলা কাজ শেখা কাজ বুঝে নেওয়া গল্প করা মনের কথা বলা সব সম্ভব শুধু এই জিনিসটা যদি আমরা দিতে পারতাম এটার জন্য যিনি খুব কষ্ট করেছেন ফরস পাশে আছেন উনি কষ্ট করে এই জিনিসটা আমাদের জন্য এখন এই সমস্যার সমাধান করে দিয়েছেন এই জিনিস সমাধান করে দিয়েছে এটা যেন চলতে থাকে এটা আমাদের বলছিল যে এখানে শিক্ষা মান খারাপ ছেলে মেয়েরা ঠিক মতো শিক্ষা পায় না তার কারণটা কি কারণটা হলো শিক্ষক পাওয়া যাচ্ছে উপযুক্ত শিক্ষক ওখানে ওসব জায়গাতে যেতে চাচ্ছে না যেতে চাইবে কেন বলো কোন দুঃখকে ওখানে যেতে চাইবে যেখানে ইন্টারনেট নেই সে অন্ধকার জগতে কেন মানুষ যাবে না কাজে প্রথম কথা একটা মানুষকে যাওয়া যোগ্যস্থান করতে হবে তো যাতে করে যে কোনো লোক আগ্রহ এত সুন্দর জায়গা একটু আগে আমাদেরকে ছবিটা দেখালো পার্বত্য চট্টগ্রাম এখনই চলে যায় এত সুন্দর তার মধ্যে তার মুখ বন্ধ হয়ে গেল তো সেই মুখ যাতে বন্ধ না হয় সেটা খোলা তখন সে যাবে শিক্ষকের যে অভাব ছিল সে অভাব পূরণ করে আমরা হচ্ছে যদি ইন্টারনেটটা থাকতো তাহলে এখন শিক্ষক ওখানে যদি পাওয়া না যায় শিক্ষক যেখানে পাওয়া যায় সেখান থেকে শিক্ষা শিক্ষা দেবে অসুবিধা কি আছে এখন সেটা সম্ভব হলো এখন চেষ্টা হবে যে শিক্ষক প্রত্যেক স্কুলে শিক্ষক যে বিষয়ে শিক্ষকতা দরকার দরকার আমাদের আয়োজন করে দেওয়া যাতে করে যে যেখানে আছে উনি ঢাকাতে থাকুক উনি ব্রহ্মপুরে থাকুক উনি চট্টগ্রামে থাকুক উনি কক্সবাজারে থাকুক সেখানে থাকুক সেখান থেকে শিক্ষা দান করবে অসুবিধা হতে নেই আমি আমি ছাত্রদের দেখছি এই কারণে তোমাদের সবার সঙ্গে দেখা করলাম যে আমরা তো দেখা করতে পারছি এত শিক্ষক যুগে আজকে এটা করতে তাহলে এখান থেকে বসে সুপাঠদান করতে করতে মজার মজার গল্প করতে বিষয়ের সঙ্গে পরিচিত করতে করতে থাকতে এবং তোমরা তার সঙ্গে যোগাযোগ করতে করতে যেকোনো সময় যোগাযোগ করতে পারতে আদি শেখার দুজন হলো আজকে আমরা শুরু করলাম এই শিক্ষক শিক্ষার মান জানতে পারে যে শিক্ষক যেখানেই থাকে শিক্ষকের অবের শিক্ষার মান যেন কমে না যায় এটি আমাদের প্রধান দায়িত্ব দুনিয়ার অন্য জগতে যত শিক্ষা এটা তো সেই শিক্ষা আর ইন্টারনেটের মজা করলো এক শিক্ষকের উপর বসে থাকতে হবে তোমার যেখান থেকে জ্ঞান লাভ করতে হয় সেখান থেকে জ্ঞান লাভ করতে হবে তোমার ইচ্ছা যেহেতু আমাদের চেষ্টা হবে প্রত্যেক ছাত্রের কাছে তারা ইন্টারনেট যায় যেন সে যে কোনো জায়গাতে যার সঙ্গে কথা বলতে চায় যার সঙ্গে ছবি ছবি আদান প্রদান করতে চায় যার যেখান থেকে জ্ঞান লাভ করতে চায় নিজেদের করতে পারবে এ বন্ধুত্ব করতে চায় যোগাযোগ করতে চায় কোনো কিছু জানার জন্য সব কিছু সম্ভব হবে যদি আমরা ইন্টারনেটটাকে নিয়ে আসতে পারি ঢাকা শহরে তো পুরো এরকম কেউ বলবেন না যে কি ভাই আমরা কেন যাব প্রত্যেক এক পকেটের মধ্যে ফোন আছে ফোনে দুনিয়ার ঘুরে যেখান থেকে ইচ্ছা সেইখান থেকে কথা বলতে পারবে যোগাযোগ করতে পারবে সোশ্যাল মিডিয়াতে যেতে পারবে সব কিছু করতে পারবে অর্থাৎ সেই দুনিয়ার সঙ্গে যুক্ত আর তুমি তুমি যারা আজকে দিনে। দিন ওখানে আমার সামনে যারা আছে তারা বিচ্ছিন্ন দুনিয়ার থেকে বিচ্ছিন্ন দুনিয়ার তুমিও দুনিয়ার কাছে বসতে পারছো না দুনিয়াও তোমার কাছে বুঝতে পারছে না এই অন্ধকারের যুগ এই অন্ধকার যুগ থেকে আমরা বেরিয়ে আসতে চাই এটা শুধু আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো কিন্তু এটা মাত্র সামান্য হলো এটাকে অন্য বাংলাদেশের অন্য জায়গায় যতটুকু আছে প্রত্যেকটা পার্বত্য জেলাগুলোতে প্রত্যেক জায়গাতে সেটা থাকবে থাকবে না কেন অন্য জায়গায় থাকলে এখানে থাকবে না কেন আমরা কি বাংলাদেশের বাইরে চলে গেছি নাকি আমরা বাংলাদেশের নাগরিক বাংলাদেশের আমাদের দেশ কাজে নাগরিকরা যা সুযোগ সুবিধা পায় আমাদেরকে সেটা দিতে হবে এটা আমাদের দাবি আমাদের অধিকার এটা আমাদের দিতে হবে কাজে সেই অধিকার যেন আমরা পূরণ করতে পারি তোমাদের শিক্ষার অধিকার এটা শুধু শিক্ষা না শিক্ষা একটা অংশ আজকে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বসছি শিক্ষকদের নিয়ে বসছি সেটা একটা অংশ মাত্র আমাদের তো আরো বহু বিষয় আছে আমরা আমরা কি হচ্ছে দুনিয়াতে কি হচ্ছে সেটা জানতে চাই তথ্য জানতে চাই একটা স্বাস্থ্য আজকে ডাক্তারের অভাব আমি কোথায় গেছি পার্বত্য চট্টগ্রামের কোন একটা জেলায় থাকলে যে আমি স্বাস্থ্য পাই না কেন পাই না সব ওনারা অন্য জেলাতে আছে চট্টগ্রামে আছে কি কক্সবাজারে আছে অন্য জেলাতে আছে আমি ওখানে যেতে পারি না এত দূরের জায়গা আমার লোক কষ্ট পায় রোগের কষ্ট পায় ইন্টারনেটটা থাকলে সে মানুষ কোথায় আছে কিছু আসে যায় ডাক্তার যদি কক্সবাজারে থাকে সঙ্গে সব কক্সবাজারের সঙ্গে কথা হবে চট্টগ্রাম হলে চট্টগ্রাম ঢাকা হলে ঢাকা সেটা যদি আমেরিকা হয় আমেরিকা যেখানে হয় যেহেতু এই জিনিস এই যোগাযোগ মুহূর্তের মধ্যে যে কোনো লোকের সঙ্গে যোগাযোগ করা যায় কাজে স্বাস্থ্যের বিষয়টা আছে আমি যদি দেখাতে পারতাম আমার এই রোগ এটা কি করতে পারবে ডাক্তার যদি বুঝতো আমার যদি একটা প্রেসক্রিপশন দিত ওষুধ দিয়ে দিত আমি চিকিৎসাটা পেয়ে যেতাম কাজে এই ইন্টারনেট না থাকার কারণে আমরা সবকিছু থেকে বঞ্চিত হয়ে গেলাম এটা আমরা কেন বঞ্চিত থাকবো বঞ্চিত থাকার কোন কারণে এটা আমাদের দোষ ছাড়া আর কিচ্ছু এই দোষ আমরা মেনে নিচ্ছি এই দোষ যাতে আমরা খন্ডন করতে পারি এখন থেকে সেটা মুক্ত হয়ে যেতে পারে মুক্ত হওয়াটা কঠিন জিনিসটা এখানে যে ফয়েস তৈরি আছে ওনার কাছে সমস্ত সমাধান আছে কাজে এই সমাধান যদি আমরা পারি যাতে করে প্রত্যেকে এটাতে যায় টেলিফোন আছে টেলিফোন এক সময় ছিল না এখন টেলিফোন আছে বলে অন্তত টেলিফোনে যোগাযোগ করা যাচ্ছে কিন্তু ইন্টারনেটে যোগাযোগ চলে টেলিফোনের যোগাযোগ খুব গুরুত্বপূর্ণ কিন্তু ইন্টারনেট যোগাযোগ হয়ে মানে যে কোনো জায়গা যে কোনো মানুষের সঙ্গে যে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা যায় এবং বিনা খরচে এটার জন্য কোনো খরচ লাগে না অদ্ভুতের জিনিস আমি সব কাজ করতে পারছি আমি টেলিফোনে করতে পারছি কথা বলতে পারছি ছবি পাঠাতে পারছি এক পয়সা খরচ নেই এই যে সুবিধাটা এই সুবিধাটা যেন আমাদের সবার কাছে থাকে তাহলে দুনিয়ার অন্য ছেলে মেয়েরা যেভাবে গিয়ে আসে তোমরাও তাদের সমান থাকবে তোমরা পিছিয়ে থাকার একটা কোনো কারণ নাই তোমাদের বুদ্ধি তোমাদের মেধা কার কোথাও কোনো কর্মে কম না এটা আল্লাহ সবাইকে সমানভাবে সেটা দিয়ে দিয়েছে কাজে এটা যখন প্রকৃতি আমাদেরকে দিয়েছে আমরা সেটাকে এখন ব্যবহার করবো আজকে যেটা করলো সেটা হলো সূত্র সূত্রপাত এটা তো শুধু আজকে উদ্বোধন ঘোষণা করে অর্থাৎ আমরা দেখলাম আমরা পারলাম আমরা বসলাম এটাকে কিভাবে চালু রাখতে হবে একটা হলো শিক্ষক একটা এক প্রতি সব প্রতিদিন একজন শিক্ষকের একটা ক্লাস হবে বাকি এটার একটা রুটিন আমাদের করে দিতে হবে যে কোন দিন কি কোন ক্লাস হবে কি শিক্ষকতা করবে আর কিছু না হোক শিক্ষককে ঠিক করতে করতে অন্তত আমরা জানি প্রতি সপ্তাহে একজন কেউ না কেউ এই 12 টা স্কুল অন্তত একটু একজেন্টের জন্য কথা বলতে হবে একজন লোক দুইজন লোক সবুশ আজকে যে কম কথা বলছি এরকম প্রতি সপ্তাহে যেন হয় আজকে আমরা শুরু করে দিলাম এটা কোন দিন হবে এটা কোন বারে হবে কটা দিক কটা হবে এক ঘন্টার জন্য প্রতি সপ্তাহে একটা প্রোগ্রাম সেখানে ঢাকা শহরে কার সঙ্গে তোমাদের দেখা করতে ইচ্ছা করে কার সঙ্গে কথা বলতে ইচ্ছা করে কার কথা শুনতে ইচ্ছা করে টাকা আমি তোমাদের সামনে হাজির করে হবে উনি সঙ্গে তোমরা কথাবার্তা বলবে আগে থেকে ঘোষণা করে দেওয়া হবে যে কি কথা বলবে বা কারা কথা বলবে তোমাদের প্রশ্নগুলো একটা পাঠিয়ে দেবে ইন্টারনেটে পাঠিয়ে দেবে উনি বসে বসে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বলবেন এটা যেন আমরা চালু রাখতে পারি এটার থেকে আস্তে আস্তে আজকে বারোটা স্কুল আছে যত কয়েক হাজার স্কুল আছে সব স্কুলে যেন একই সুবিধাটা পায় তাহলে কেউ পিছিয়ে থাকার আর কোনো কারণ নেই এইটা এমন প্রযুক্তি এই প্রযুক্তি সবার কাছে পৌঁছানো সম্ভব কাজে এটা আমাদেরকে এই আমাদের এই দায়িত্ব পালন করতে হবে এটা সরকারের রাষ্ট্রের দায়িত্ব এটা করে করে দেওয়া যে এটা যদি না পারে এটা রাষ্ট্রের একটা অযোগ্যতা যেটা সে তার নিজের দায়িত্ব পালন করতে পারলো না এটা মাস্ট করার অযোগ্যতা এই অযোগ্যতা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি আজকে এটা সূত্রপাত হলো আমরা এটা ক্রমাগত ভাবে এটা চালিয়ে যাব যাতে করে এটা বিস্তৃতি করে এটা এইটা আনুষ্ঠানিকভাবে শুরু হলো তারপর বন্ধ হলো আর কোনোদিন খুললো না এরকম যেন না হয় এটা শুরু করলে এটা বন্ধ হবে না কোনোদিন এটা সম্প্রসারিত হবে স্কুলের সংখ্যা বাড়বে ঘন্টার সংখ্যা বাড়বে সুযোগ সুবিধার সংখ্যা বাড়বে ইত্যাদি ইত্যাদি দুনিয়ার সমস্ত খবর তোমাদের হাতের নাগালের মধ্যে আসতে হবে এটাই হতো বেশি আজকে এটারই আমরা উদ্বোধন করলাম সবাইকে ধন্যবাদ